দূরত্ব, আমরা ভাবি শুধু দূরে গেলেই দূরত্ব সৃষ্টি হয়, কিন্তু আসলে তা না। কখনো কখনো খুব কাছে থেকেও দুজনের মাঝে দূরত্ব সৃষ্টি হয়। একই বালিশে পাশাপাশি শুয়েও দুজনের মাঝে দূরত্ব রয়ে যায়। এই দূরত্বটা খুব ভয়ঙ্কর। মানুষটা খুব কাছে আছে, তবুও তাকে কিচ্ছু বলা যায় না। দুজন ঠোঁটে ঠোঁট রাখে, একসাথে দৈহিক সম্পর্ক করে, তীব্র যৌনতায় একে অপরকে জড়িয়ে ধরে, তারপরও কি দুজনের মাঝে দূরত্ব থাকতে পারে? হ্যাঁ, পারে। কত সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যায় এই দূরত্ব ঘুচাতে না পেরে। এই দূরত্বটা শরীরের না, এই দূরত্বটা মনের। শরীর তো ছুঁয়ে দেওয়া যায় সময়ে অসময়ে, কিন্তু মন ছুঁয়ে দেখার সাধ্য আছে কজনের? মনের কাছাকাছি আসতে পারে কজন? কজন রাখে মনের খবর? দিন শেষে মাথায় হাত বুলিয়ে দেয় কজন? জানতে চায়, আচ্ছা তোমার মন ভালো আছে তো? আমরা একসাথে দৈহিক সম্পর্ক করি, শেষে অন্যদিকে মুখ ফিরিয়ে ঘুমিয়ে যাই। কখনো কি পাশের মানুষটার মানসিক প্রশান্তির কথা চিন্তা করেছি? কিছু সময় ব্যয় করে ভেবে দেখেছি মানুষটার মনের দিক থেকে আমার সাথে ভালো আছে কি না, সে কি চায়? না, আমরা এগুলো থেকে কিছুই দেখি না। আমরা ভাবি সংসারটা তো করছি, আমি তো তার সাথেই আছি, তার দায়িত্ব পালন করছি, একসাথে থাকলাম, খেলাম, দৈহিক সম্পর্ক করলাম, ব্যাস আর কি। কিন্তু শুধু কি এতটুকুতেই সংসার? না। যদি মানুষটা মন থেকে আপনার সাথে ভালো না থাকে, যদি তার মনের কাছাকাছি না আসতে পারেন, তাহলে তার কাছে এই সবটুকুই অসহনীয়। শুধু সাথে থাকলেই পাশে থাকা হয় না, শুধু কাছে আসলেই সব দূরত্ব মিটে যায় না। আগে তাকে বুঝুন, দুজনে মনের দূরত্ব কাটিয়ে উঠুন, তার মানসিক শান্তির কারণ হন। দেখবেন তখন সংসারটা স্বপ্নের মতন হবে, আর স্বপ্নের সেই সংসারেই দুজনেই খুব ভালো থাকতে পারবেন।